আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। বরাবরের মতো আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে অসম্ভব মজার কুচি আমের আচার। তো এই আচারটা কিন্তু সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায় একদম তেল ছাড়া এবং অল্প উপকরণেই আজকে এই মজার আচার সারা বছর সংরক্ষণ করে খেতে পারবে এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি এই মজার আচার রেসিপি। তো এখানে আমি 1 কেজি পরিমাণে নিয়ে নিয়েছি কাঁচা আম। তো দেখতে পাচ্ছ কচি কাঁচা আম নিয়েছি, খুব যে একটা পরিপক্ক হয়েছে তাও না এবং ছোটও না, এই ধরনের আম আমি এভাবে বেছে ছিলে নিয়েছি। তারপর জাস্ট ধুয়ে কুচি কুচি করে নেবার পালা। অনেকে কিন্তু হাতে বটি দিয়েও কুচি কুচি করে নিতে পারো। আমি এভাবে গ্রেটার দিয়ে যেখানে মোটা অংশ সেই অংশটা দিয়ে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। তো জাস্ট এভাবে গ্রেট করে নিতে হবে, অনেকে চাকু দিয়ে কিন্তু কুচি কুচি করে নিতে পারো। আর এই আচারটা একদম আস্ত থাকবে, দেখতেই পাচ্ছ এভাবে মোটা মোটা করে কিন্তু আমি এভাবে গ্রেট করে নিয়েছি। আর চিকনটা দিয়ে করলে কি হবে, একেবারেই থেতো হয়ে গলে মতো যাবে। তো এই আচারটা কিন্তু একদম সেমন একটা ভালো হবে না, যতটা একটু মোটা মোটা কুচি কুচি হবে সে আচারটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আর এই আচারটা কিন্তু ডাল বা খিচুড়ির সাথে একদম পারফেক্ট একটা আচার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সমস্ত আমগুলো এভাবে গ্রেট করে নিয়েছি। এরপর এখানে আমি 2 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি মোটা দানার চিনিটা ব্যবহার করেছি, ইচ্ছে করলে কিন্তু তোমরা গুড় দিয়ে তৈরি করতে পারো। তো দেখতেই পাচ্ছ, আর তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু তোমরা মিষ্টিটা দেবে। তো প্রথমে এভাবে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে কিন্তু অনেকটা জল বা পানি বের হয়ে আসবে। তো দেখতে পাচ্ছ আমি অল্প অল্প করে চিনি দিয়েছি আর এভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। একটা সময় দেখা যাবে খুব সুন্দর নরম হয়ে এসেছে। তারপর পাত্রে দিয়ে আচারটা তৈরি করে নেবার পালা। তো বন্ধুরা এভাবে জাস্ট আমি মাখিয়ে নিচ্ছি। এরপর চুলায় দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ যে কতটা পানি বের হয়ে এসেছে। তো চিনিতে যতটা এভাবে মাখিয়ে দেবো ততটাই কিন্তু পানি বের হয়ে আসবে। তো জাস্ট নাড়াচাড়া করে নেব 10 মিনিট মতো। 10 মিনিট পর কিছু মশলা জাস্ট অ্যাড করে দেব। তো দেখতেই পাচ্ছ একটুখানি নেড়ে নিলাম, এখনও কিন্তু আমার পানিটা জাস্ট সেই রকমই রয়ে গেছে। এই পর্যায়ে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে লবণ। জাস্ট এই অল্প উপকরণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। জাস্ট এখানে শুকনা লঙ্কাটা দেওয়ার কারণ হচ্ছে একটু কালার হওয়ার জন্য, তাছাড়া দেখতে আচারটা সাদা সাদা দেখাতো, তাই আমি এখানে এই মশলাটা ব্যবহার করেছি। ইচ্ছে করলে তোমরা স্কিপ করতে পারো। আর তাছাড়া টক ঝাল মিষ্টি মিষ্টি হবে সে কারণে কিন্তু আমি এই মশলাগুলো দিয়েছি। আর সারা বছর সংরক্ষণের জন্য দিয়ে দিলাম এখানে আমি ভিনেগার 2 টেবিল চামচ পরিমাণ।
এরপর নাড়াচাড়া করতে করতে একসময় দেখা যাবে জল অনেকটাই শুকিয়ে আসছে। সে পর্যায়ে আমি ঠিক হাতে তৈরি করা আচার মশলা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এর আগেও আমার ভিডিওতে আচারের মশলা রেসিপি তোমাদেরকে দেখিয়েছি, সেখান থেকে খুব সহজেই কিন্তু আচারের মশলাটা তোমরা দেখে নিতে পারো। নামানোর আগে কিন্তু এখানে আমি 1 চা চামচ পরিমাণ আচারের মশলা দিয়েছি। তো জাস্ট এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, আর একেবারেই কিন্তু ঘন বা শক্ত করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু আচারটা নাড়ু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ হালকা একদম নরম নরম আছে, এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হবার পর তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা শক্ত হয়ে এসেছে। ঠিক এই রকম অবস্থায় নামিয়ে নিচ্ছি। এই আচারটা কিন্তু
সারা বছর কিন্তু খাওয়া যায়। তো বন্ধুরা, সবচেয়ে ভালো হয় এর ফ্লেভার ঠিক রাখতে ফ্রিজে রেখে খেলে একদম স্বাদ গন্ধ একদম অটুট থাকবে। তো বন্ধুরা, এর কালারটা দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় এবং সুন্দর হয়েছে। এভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো এই আচারটা খেতে কতটা মজার হচ্ছে। আর বাড়িতে যদি ছোট ছেলে মেয়ে থাকে তাহলে কিন্তু চুলা থেকে নামানো মাত্রই শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলো না। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।